হ্যাঁ, কেলা হয়ে গেছে, এখন আমি খাই।
এই কি হচ্ছে, কি হচ্ছে? এই তুমি কে? হ্যাঁ,
আমি হলাম নোংরা পোকা। যে বাচ্চারা নোংরা হাতে খায় আমি তাকে ধরি।
ও নোংরার পোকা, তুই হাত নিশ্চয় হাত না ধুয়ে তুই খেতে যাচ্ছিলি। দাঁড়া, আমি এক্ষুনি এই নোংরার পোকাকে মারিয়ে ফেলতেছি। এই নে নে নে, এই সাবানটা দিয়ে আর তারপরে এই জলটা দিয়ে তাড়াতাড়ি ধো, নাহলে এখনই আস্তে আস্তে পোকাটা কিন্তু তোকে এখনই ধরে নিবে। তাড়াতাড়ি ধো, তাড়াতাড়ি হাতটা ধুয়ে ফেল, ধুয়ে ফেল, ধুয়ে ফেল।
তুমি ধুও না, তুমি ধুও না, তুমি ধুও না, ধুও না।
হ্যাঁ দেখ, দেখলি পোকাটা মরে গেল, চলেও গেল। দেখলি, সবসময় হাত ধুয়ে নোংরা ঘাটলে হাত ধুয়ে তারপরে খাবি, নলে কিন্তু তোকে এরকম পোকা এসে ধরবে কিন্তু তোকে আবার। ভগবান জানে আমার মামাটা কোথায় গেল, কোথাও খুঁজে পাচ্ছি না। এ কি, এখানে কত ধরনের মুখোশ। দেখি আমার মামাকে এখানে কোথাও খুঁজে পাইনি কি। দেখি তো এটা, এটা দেখি তো। হ্যাঁ, এটা তো পিকলু। ওরে বাবরে, এইটা কি তাহলে? হ্যাঁ, এ বাবা, দেখি তো, দেখি তো। এটা তো মামার বাবা। এটা কি দেখি তো, এটা তো বাঘ লাগছে। এটা কে যে হবে, আমার ভয়ও করছে। এটা কে, কামড় দিবে না তো আবার? এটা তো পিসি লেখা। এইটা দেখি তো কে। ও বাবা, এটা কে হতে পারে? এবার এটা তো অন্যদিকে মুখ করে আছে, দেখি তো। এই, এটা তো একটা বুড়ো। হ্যাঁ, আরে বুড়োটা আবার আঙ্গুল দিয়ে কি যেন দেখাচ্ছে। এটা কি, এটা কি? দেখি তো এটার ভেতরে কি আছে। এই তো আমার মামাকে খুঁজে পেয়েছি।
কাকিমুনি, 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 আমাকে এই চুলগুলো তোমার মতন খোপা বানিয়ে দাও না।
তোর এই চুল দিয়ে খোপা করবো? আমার দেখ, আমার খোপাটা কত বড়, দেখলি তো? আমার লম্বা লম্বা চুল হয়ে তাই হয়েছে, তোর তো নাই। যা থাক, আমি পারবো না।
এই মামা, এই কি হলো, কি হলো তোর?
আমার না চুল ছোট ছোট, কাকিমুনি না আমাকে এটা দিয়ে খোপা করে দেয় নাই।
খোপা করে দেয় নাই?
না।
আচ্ছা দাঁড়া, টেনশন নাই, তোর এই চুল ছোট ছোট তো, এই তোর কাকিমণির থেকে বড় খোপা করিয়ে দিব, ঠিক আছে? দেখ এদিকে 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 শোন, এই দেখ আমি তোর জন্য কি একটা অর্ডার করেছি, দেখবি?
ঠিক আছে।
এই দেখ, তো চুলটা এখন তোর বেঁধে নিয়েছি, এখন পেছনে ঘুর, পেছনে ঘুর। এইভাবে কিলি সিস্টেমটা এইভাবে ঢুকিয়ে চুলটাকে এইভাবে মেরে দিতে হবে। এই দেখ কত সুন্দর খোপা হয়েছে। এই গাজরাটা এখন এইভাবে লাগিয়ে দিই, দেখ কত সুন্দর। যা এবার কাকিমণিকে দেখি।
মানে এই দেখো আমার খোপা।
এটা না আমার থেকেও সুন্দর আর বড় হয়েছে।
মামা, এই কি কি সুন্দর মোজাটা বানিয়েছিস, কিভাবে বানিয়েছিস দেখা না একটু।
মুঝে কি?
বেলুন এটা কিভাবে বানালি একটু দেখা না প্লিজ, দেখা না। হ্যাঁ, হলেই না যা। গাইস দেখো মামা মন খারাপ করে বসে আছে, কারণ মামা কদিন আগে ম্যাজিক বলগুলো জল দিয়ে রেখেছে, অনেক বড় বড় হয়েছে। তো আমি এগুলোকে জলগুলো ফেলে দিয়েছি বলে এগুলো ছোট্ট ছোট্ট হয়ে গেছে আবার আগের মতো। দেখো টেনশন করার কোনো ব্যাপার নেই। এই দেখ আমি আবার জল নিয়ে এসেছি, দেখ জলটা দিয়ে রাখ, দেখবি কালকে সকালে আবার দেখবি বড় হয়ে গেছে। সবগুলোর মধ্যে জল দিয়ে রাখ।
এখন তো বড়ই হয়ে গেছে।
দিয়েছি? হ্যাঁ তুই এখন শুয়ে পড় যা, তারপরে দেখবি সকালে উঠে দেখবি বড় বড় হয়ে গেছে। গাইস এগুলোর জন্য মামা শুয়েও পড়েছে দেখো। আর এই দেখো এগুলো সকালে উঠে দেখবো কেমন হয়েছে। দেখো গাইস সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি সুন্দর এগুলো বড় বড় হয়ে গেছে। তো মামা এখনো দেখেনি, মামা ঘুম থেকে উঠে বাইরে চলে গেছে। মামা মামা এখন দেখলে যা খুশি হবে। শোন শোন শোন, এই দেখ কত বড় হয়ে গেছে, তুই দেখেছিস?
কি?
দেখিসনি? দেখ
ওয়াও,
দেখ কত বড় হয়ে গেছে, দেখ কত বড় বড় হয়ে গেছে। দেখলি এগুলো জল ফেলে দিলে এগুলো শুকিয়েও রাখা যাবে, আবার জল দিলে ফুলে যাবে। দেখলি কি দারুণ একটা জিনিস শিখে রেখেছি না আমরা।
কি সুন্দর হয়েছে।
দেখ কত বড় হয়েছে।
চিপ দিলে তো ফাটতেই যাবে।
হ্যাঁ চিপ দিলে তো ফাইটে যাবে। গাইস দেখো যে কাশি হয়েছে, তাও ওষুধ খাবে না। আজকে মাম্মাকে ওষুধ খাওয়াবো, দেখো কিভাবে। মাম্মা তো কোনোদিন লাস্সি খায়নি, এই লাস্সিটা কোনোদিনও খায়নি, এটা কেমন খেতে তো জানবে না। তো চলো গাইস ওকে এখন খাওয়াবো। এ কে খাবে লাস্সি? কে খাবে লাস্সি?
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
না না না, আমার মাম্মাম খাবে। মাম্মা খায় না তো।
No, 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 no.
মামা কেমন খেতে দেখো তো।
এমন কে লস্যি?
আরে লাস্সিটাই এমন কেমন, এই দেখো।
না না না, আমি যাব না।
যাবি না কেন? ও বুঝেছি, লেজটা তোকে বলেছি পরে খেতে, তাই এখানে এখনই খানি।
না, আমি তাও খাবো না।
আরে কি মুশকিল। ও বুঝেছি, তার মানে তোর এই আমার ব্যাগটা পছন্দ হয়েছে। এই নে ব্যাগটা নে।
না, আমি তাও নেবো না।
এটা নিবি না?
না
তাহলে কিসের জন্য তোর মনটা খারাপ? আইডিয়া বুঝেছি এবার, তার মানে তুই আমার লিপস্টিক লাগিয়েছিস তাই তোকে লাগিয়ে দিইনি, তাই মন খারাপ। চল তোকে আমি লিপস্টিক লাগিয়ে দিই।
না, আমি লিপস্টিকও পরবো না।
লিপস্টিকও পরবি না? তাহলে কিসের জন্য মন খারাপ তোর? হায় রে ভগবান।
আরে কিসের জন্য মাম্মার মন খারাপ তুমি জানো? দাঁড়াও আমি এক্ষুনি আসতেছি, তোর মন এক্ষুনি ভালো হয়ে যাবে। এই দেখো মাম্মার কিসের জন্য মন খারাপ।
হ্যাঁ, আমি এই ড্রেসটাই পরবো।
ও এইবার বুঝেছি, আমার মতো ম্যাচিং ড্রেস পরাই দিইনি বলে তার জন্য আমার সাথে যেতে যাচ্ছিস না।
হ্যাঁ, তার জন্যই যেতে চাচ্ছি না।
এবার চল তাহলে এবার যাই, চলো।
চলো,
মাম্মা কি সুন্দর ললিপপ না?
ললিপপটা দাও দাও।
ওয়াও, মামার হাতে কি সুন্দর ললিপপ। আমি এই কিটক্যাটটা খাবো না, ওই ললিপপটাই খাবো। ওই শোনো না, তোমাদের ওই ললিপপটা আমাকে দাও না, আর এই কিটক্যাটটা তোমরা নাও না, আমি কিটক্যাট অনেক খেয়েছি, আমার ভালো লাগে। দাও না, না না না, এই নাও, আর এই ললিপপটা আমাকে দাও।
আরে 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 কি করছো?
না আমি তো এটা আমিই খাবো।
रुको जरा, सबर करो।
ওয়াও কি সুন্দর ললিপপ, আমি খাবো। আর ওদেরকে তো কিটক্যাটটা দিয়ে দিচ্ছি, আর আমি এই সুন্দর টেস্টি ললিপপটা খাবো।
এটা তো ক্লে। আমাকে ক্লে দিয়ে উল্লু বানালো এরা। আমাকে এইভাবে উল্লু বানালো, তারা ওদেরকে দেখাচ্ছি মজা। এই, আমাকে এগুলো ক্লে দিয়ে আমাকে উল্লু বানালো আর আমার কিটক্যাটটা খেয়ে নিলে।
তোমাকে তো এর জন্যই বললাম। আরে দাঁড়াও দাঁড়াও, আমরা তো ক্লে দিয়ে, দেখো ক্লে দিয়ে এটা বানাচ্ছিলাম, তুমি
এ ভগবান, আমি নিজে নিজেই উল্লু এলাম। এই দেখো, আজকে তোমাদের জন্য দুজনের জন্য দুটো চকলেট এনেছি, একটা বড় একটা ছোট। কে কোনটা নিবে চলে এসো।
আমি বড়টা নিব।
না, আমি বড়টা নিব।
না না, আমি বড়টা নিব।
না, আমি বড়টা নিব।
আরে আমি বড়, আমি বড়টা নিব। না, আমি বড়টা নিব, আমি বড়টা নিব।
আচ্ছা, এই ছোট চকলেটটা মামা।
আমার ছোট চকলেট।
আমারটা দেখ কত বড় চকলেট। এখন আমি এই চকলেটগুলো কত বড় বড় চকলেট আছে আমি জানি, এখন আমি খুলে খাবো।
আমারটা ছোট চকলেট
रुको जरा, सबर करो।
এই কত বড় চকলেট। হ্যাঁ,
উল্লু বানায়া বড়া মজা আয়া। মাম্মা তো চকলেট নিয়ে পালিয়ে আয়। এটার মধ্যে তো চকলেট আছে, তোমারটার মধ্যে চকলেট নেই, কেমন মজা। বাহ মামা, কি সুন্দর আপেল আর্ট করছিস রে। ও খুব সুন্দর হয়েছে তো। এ কি, তুই পেন্সিল রং পেন্সিল খাচ্ছিস কেন? ওই ওই ওই, তুই রং পেন্সিল খাচ্ছিস কেন? আর তোকে তো আজকে মারবো না কেন?
আরে মারে না, মারে না।
রং পেন্সিল খাচ্ছে।
আরে এটা রং পেন্সিল না, এটা রং পেন্সিলও আবার হলো খাওয়ারও।
তাহলে কি
এটা, হ্যাঁ, এটার ভিতরে জেলি আছে।
খাওয়ারও?
এই যে, এই যে দেখো।
ও, এটা ঘুরালে যে, ওরে বাবা, এটা ঘুরালে জেলি বেরোয়।
আরে যেটা দিয়ে,
দেখি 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 জেলিটা। ওরে বাবা,
আর যেটা দিয়ে ওই রং করছিল যে এটা হলো ওর মুখা। এটা দিয়ে দেখো রং করা যায়, এই দেখো।
ও বাবা, সেই তো, মানে এটা মুখাটা, ও এটার মধ্যে মুখাটা লাগালে রং করা যায়। বাহ, এটা খাওয়ারও লাগানো যায়।
হ্যাঁ।
বাহ, সেই তো।
ও মা, তোমার কি হয়েছে?
আরে কথা বলিস না, আমার এখন কিন্তু খুব রাগ উঠতেছে।
আমাকে বলো।
কি বলবো, দেখ না, আমার একটা লাল টিপও নেই, আমি এখন কি পরে যাবো, ঘুরতে যাবো?
তুমি আমার টিপটা পরো, তুমি আমার টিপটা পরো।
লাল টিপে নেই একটা। তুই আমার সাথে ইয়ার কি করতিস? তোর এই কালো টিপ আমি পরবো? বউ মানুষের কালো টিপ পরে, লাল টিপ পরতে হয় না।
এই আমার টিপটা না না, এই যে এই যে এই যে এই লিপস্টিক দিয়ে কালার করে পরে নাও।
হ্যাঁ তাই তো, ওয়াও, ভালো আইডিয়া বলেছিস। এই লিপস্টিকটা দিয়ে লাল করে নি। আমি এখন এই লিপস্টিকটা দিয়ে এটাকে লাল বানিয়ে নিব।
ওই আমার
ওয়াও, এটা তো লাল হয়ে গেছে রে মামা। দেখি তো এখন পরে। ওয়াও, একদম লাল হয়ে গেছে মামা। তোর তো সেই বুদ্ধি। ওয়াও, দারুণ লেগেছে তোর বুদ্ধিটা। মামাম, আজকে করবো মাম্মার সাথে হলুদ আর বেসন দিয়ে প্র্যাঙ্ক। দেখি মামা আমাকে কতটুকু ভালোবাসে, ঠিক আছে, দেখা যাবে।
মা, তোমার হাতে কিভাবে পটি লাগলো?
আর বলিস না, ওই পাশের বাড়ির বাচ্চাটাকে কোলে নিতে গিয়ে আমার হাতে পটি করে দিয়েছে ছোট বাচ্চাটা।
ও মা, আসো, তোমাকে আমি ধুয়ে দিই।
তোমার হাতটা পরিষ্কার। হ্যাঁ, চকলেট।
হ্যাঁ, আমি তোকে ট্রাই করছিলাম, তুই আমাকে কতটুকু ভালোবাসিস, তুই আমাকে একটুকু ঘেন্না করিস না, তাই তোকে উল্লু বানিয়েছি। এটা হচ্ছে বেসন আর হলুদ ছিল, আর তোর জন্য চকলেটটা দিলাম। তুই আমাকে খুব সত্যি খুব ভালোবাসিস মাম্মা।
মা, মা, তোমার জন্য আমাকে একটা সুন্দর মালা এনেছি।
মালা এনেছিস? কোথায়? এত সুন্দর মালা কোথায় পেলি? টাকা কোথায় পেলি তুই?
মামা বাড়ি থেকে টাকা দিয়ে ওইটা দিয়ে আনিয়েছি।
টাকা দিয়ে এনেছিস? বাপ, এ কি, এটা তো আমারই ব্যাগের চেন। তুই আমার ব্যাগের চেন দিয়ে আমাকে উল্লু বানাচ্ছিস? দাঁড়া তোকে তো। কোথায় গেলে? তোমাদের জন্য দেখো আমি দোকান থেকে একটা বার্গার এনেছি, বিশাল বড় বার্গার।
ওয়াও, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি না না আমি খাবো না, না না আমি খাবো, না না আমি খাবো,
আচ্ছা মামা, মামা বাবাকে খেতে দে, দাঁড়া। আরে বাবা, বাবাই খাক না, বাবাই খাক, তারপর তোকে দিবি নি। হ্যাঁ,
আমি খাবো সবসময়, আমি ফার্স্ট। ওয়াও, কত বড় বার্গার আমার। ও কি রাম,
এটা বার্গার না, এটা টিফিন বক্স, মামার স্কুলে নিয়ে যাওয়ার।
বাবা, আমার টিফিন
হ্যাঁ, এটা টিফিন বক্স। দেখ দেখ, খুলে দেখ, এটার মধ্যে কি সুন্দর। দেখ দুটো চামচ আছে, তারপরে এটা খুলে রাখে এটার মধ্যে কিছু রাখতে পারবি, আর এটার ভিতরে খেতে পারবি। এই দেখ, এটার ভেতরে তুই চাউমিন নিয়ে যেতে পারবি, ম্যাগি নিয়ে যেতে পারবি স্কুলে। একদম বার্গারের মতো না, বার্গার টিফিন বক্স।
মা, আমি এই বোতলটা নিয়ে স্কুল যাব।
না, এত বড় বোতল নিয়ে মানুষ স্কুল যায় নাকি? ফেলা এটা,
তাহলে এই বোতলটা নিয়ে স্কুল যাব।
এইটা দিও না, এটা রাখ, এটা নষ্ট বোতল নিয়ে যাবে।
তাহলে এই বোতলটা নিয়ে স্কুল যাব।
আরে এটা তো ঘরের বোতল, এটা নিয়ে কেন স্কুলে যাবি? রাখ।
তাহলে এই বোতলটা নিয়ে যাই।
আরে এত ছোট বোতলে তো জল হবে না তো, এটা রেখে দে।
তাহলে এই বোতলটা নিয়ে যাই।
আরে বাবা, এটা নিয়েও যেতে হবে না, এই নতুন বোতলটা কি চোখে দেখিস না? এই বোতলটা নিয়ে স্কুলে যা।
ওরে
এ কি মামা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মা, কালকে না মাংস গায়ে না পেট ফুলে গ্যাস হয়ে গেছে গা।
হ্যাঁ, মাংস খেয়ে পেট ফুলে গেছে, গ্যাস হয়ে গেছে, তাহলে তো ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। হে ভগবান, এটা কি বের হলো? হ্যাঁ, এ কি, এটা তো কুরকুরে। হ্যাঁ, এ কি দেখি আর কি, এটা তো রিং। এটা কি দেখি তো, এটা তো ম্যাডাঙ্গেল। আর কি বের হবে? এ এটা তো আঙ্কেল চিজ। হায় ভগবান, হ্যাঁ তুই এত কিছুগুলো কে কিনে দিয়েছে তোকে এগুলো?
বাবা।
বাবা কিনে দিয়েছে, আর আমাকে এসে উল্লু বানাচ্ছিস না? দাঁড়া তোকে না আজকে ফাটাবো। দা, এই কি, এটা খাটের উপরে উঠে এরকম কাঁপতেছে কেন ভয়ে? এই তোমরা খাটের উপরে উঠে এরকম ভয়ে কাঁপতেছো কেন? কি দেখে কাঁপতেছো?
আরে কি টেবিলটা নিচে সাপের বাচ্চা।
এই টি টেবিলের নিচে সাপের বাচ্চা? হ্যাঁ, কি বলো, কি সাপের বাচ্চা আসবে কোথার থেকে? দাঁড়া দাঁড়া, ভয় পেও না, আমি দাঁড়া দেখছি, আমি সরিয়ে দেখছি টেবিলটা কোথায়। এইটার নিচে তা সাপের বাচ্চা তো কি দেখি তো, কোথায় সাপের বাচ্চা, কোথায়?
ও যে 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 ও মা, হ্যাঁ।
এগুলো? হায় ভগবান, এগুলো তো ম্যাগি, ম্যাগি। একবার মনে করে দেখো তো, তোমরা একটু আগে কেমন করে ম্যাগি খাচ্ছিলা।
হায় ভগবান, এরা ম্যাগিও চিনে না। ম্যাগি খাচ্ছিল ওই ম্যাগিটা তোমাদেরকে না আমাকে ভয় পাইয়ে দিল একদম। এই তোমরা এগুলো কি করছো?
আরে বোম ফাটাচ্ছি, আমাদের ভয় লাগে বোম ফাটাচ্ছি।
বোম ফাটাচ্ছ কোথায়? হায় ভগবান, কোথায় বোম আর কোথায় ওরা? দেখো গেট আটকিয়ে বোম ফাটাচ্ছে, দেখি কেমন বোম ফুটবে এটা। হায় ভগবান, সেই তো ভয় পাদুরাগুলো গেট আটকায় বোম ফাটায়। গাইস দেখো আমার জন্য এইটুকু দই রেখেছে, আর এক পাতিল দই এনে এরা দুজনে খেয়ে ফ্রিজের মধ্যে আমার জন্য এতটুকু রেখেছে। তো আমি এদেরকে আজকে এমন উল্লু বানাবো মামার বাবাকে আর মামাকে, দেখো কি করি। এখন এই ছোট্ট দইয়ের পাতিলটার মধ্যে আমি এই দইগুলো ভরে নেবো। ও গাইস হয়ে গেল, এবারে আমি পেপারটা দিব আর এই গাটাটা দিয়ে আটকে নেবো। আমাদের রেডি, চলো। এই শোনো শোনো, এই দেখো আমি না একটা দই এনেছি দোকান থেকে, তোমরা খাবে?
ওয়াও, খাবো তো।
আমি একটা খেয়ে এসেছি আর তোমাদের জন্য নিয়ে এসেছি। 50 টাকা দাও আগে, তাহলে দেবো। হ্যাঁ 50 টাকা দাও, এটার দাম 50 টাকা।
ঠিক আছে, আমার দই সেই লাগে, 50 টাকা দিয়ে ওখানে খাবো।
এই নাও, ঠিক আছে খাও। যা দেখালাম 50 টাকা কামাই, ওদের দই 50 টাকা দিয়ে আমি এনেছি, আর ওইটাই 50 টাকা দিয়ে বেচে দিলাম। ইয়েস ইয়েস ইয়েস, খাও খাও খাও।
মা আমাকে
আরে কোথায় নিয়ে যাচ্ছিস? আরে কি কি লাগবে? ও এই দাদুটা আসে, দেখো মামাই দাদুটা আসলে কি কি লাগে নেয়। তো কি কি নিবি বল, দেখ দেখ কি কি পছন্দ হয় তোর, কি কি কি? ওর বাবা ক্লিপ, আচ্ছা নে ক্লিপ নে এটা, আচ্ছা পুরোটাই নিয়ে নে যা। আর কি আছে দেখি? ওয়াও কি সুন্দর, এটা লাগবে?
এটা তো আমার একটা আছে।
আছে, তাই এটাও নিয়ে নাও। দাদুটা কত কষ্ট করে আসে হাইটে হেঁটে, তা তুমি এটাও নিয়ে নাও। আর কি আছে দেখি তো, আজকে সবই নিয়ে নিবো। হ্যাঁ এই চকলেটের ডাম্বারও নিয়ে নে, তুই খাবো আমরা সবাই মিলে, সবাইকে দিও, যে দাদু আছে মা, তা কাকিমুনি আছে, সবাইকে দিয়ে খাবো। হ্যাঁ আর কি আছে মামা? আমি আচার বানাবো। হ্যাঁ এই তেঁতুলটা আমি নিয়ে নিই, এই যে তেঁতুলটা নিয়ে নিলাম, ঠিক আছে নে ধর, আজকে সবই নিব। আর কি আছে দেখি? হ্যাঁ আর তো কিছুই নাই, সব শেষ, সব আমরা লাস্টে যা ছিল কিনে নিলাম। তো কত হলো? কি খুশি? হ্যাঁ হ্যাঁ, তো তুমিও খুশি, দাদুকেও খুশি করে দিও। এই নাও সব টাকা। তো দাদু দেখো কতগুলো জিনিস বেচার পর দাদুর সেই মুখে হাসি ফুটলো। কাকিমণিকে দাও, দাদুকে দাও।
দাদু না,
এই না তুমি নাও চকলেট নাও। বাবা আমাকেও দিল মামা চকলেট, আমি তিনটা খাবো।
তিনটা।
আচ্ছা আর কৌটাটা রেখে দে ঘরে, হ্যাঁ সবটা খাবি না, সবাইকে দিয়ে খাবি। এ কি কাণ্ড, ক্লিপ নেওয়ার সাথে সাথে কোনটা ম্যাচিং?
আমি এই কালারটা পরবো।
হ্যাঁ পড়ো পড়ো, সবই তো তোমার, এখন তোমার ইচ্ছা মতো পড়ো তুমি। 1 2 3, দেখি কে আগে গ্লাস এনে রাখতে পারে সবগুলো, কে ফার্স্ট কে ফার্স্ট হয়, দেখি দেখি দেখি। ও যে সে পেয়ে যাবে এই রিংস গুলো সব খাবার। দেখি দেখি কে ফার্স্ট। এ মামা একটা হবে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে ফার্স্ট হলো? মামা পিকলু সেকেন্ড, একটুর জন্য মা পিকলুর মনটা খারাপ হয়ে গেছে। দেখো গাইস মামার বাবা একটা মুখোশ পড়েছে বুড়ার, পিকলু দেখো কি ভয় পাচ্ছে, এরা দুজন ভয় পাচ্ছে না, এ ভয় পাচ্ছে দেখো।
আচ্ছা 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 আচ্ছা, পালিয়ে গেল ভয়ে। বাহ মামা, কি সুন্দর আপেল আর্ট করছিস রে, ও খুব সুন্দর হয়েছে তো। এ কি তুই পেন্সিল রং পেন্সিল খাচ্ছিস কেন? ওই ওই ওই, তুই রং পেন্সিল খাচ্ছিস কেন? আর তোকে তো আজকে মারবো না কেন?
আরে মারে না, মারে না এটা।
রং পেন্সিল খাচ্ছে
আরে এটা রং পেন্সিল না, এটা রং পেন্সিলও আবার হলো খাওয়ারও।
তাহলে কি
এটা হ্যাঁ, এটার ভিতরে জেলি আছে।
খাওয়ারও?
এই যে, এই যে দেখো।
ও এটা ঘুরালে যে, ওরে বাবা, এটা ঘুরালে জেলি বেরোয়।
আরে যেটা দিয়ে,
দেখি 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 জেলিটা। ওরে বাবা,
আর যেটা দিয়ে ওই রং করছিল যে এটা হলো ওর মুখা। এটা দিয়ে দেখো রং করা যায়, এই দেখো।
ও বাবা, সেই তো, মানে এটা মুখাটা, ও এটার মধ্যে মুখাটা লাগালে রং করা যায়। বাহ, এটা খাওয়ারও লাগানো যায়, বাহ সেই তো।
হ্যাঁ।
আম্মাম তোমাকে এইটার মধ্যে টিফিন দিব?
না
এইটার মধ্যে টিফিন নিবে না? ও তাহলে এইটার মধ্যে দেবো?
না
এইটার মধ্যে নিবে না? তাহলে কোনটায়? ও বুঝেছি, এই নতুনটার মধ্যে নেবে। নতুনটার মধ্যে দেবো?
না
এইটার মধ্যেও না? তাহলে বুঝেছি, তাহলে এটার মধ্যে দিয়ে দিই।
না না
এটা তো না। ও বুঝেছি বুঝেছি, এই সুন্দর কিউট টিফিন বক্সটার মধ্যে দিব, তাই তো? এটাতে?
না
এটা তো না। ও তাহলে বুঝেছি, এইটার মধ্যেই নিবি তুই নিশ্চয়, না? এটাতে? এটাতে দিব?
না।
এটাতে দিব না। তাহলে এইগুলোর মধ্যে কোনোটার মধ্যে দিব না, তাহলে কোনটার মধ্যে আজকে টিফিন দিব তোকে?
আরে তুমি বুঝতে পারলে না, মাম্মা আমি বার্গার টিফিন বক্সে টিফিন নিয়ে যাবে।
না। ও তাই?
হ্যাঁ হ্যাঁ
ও এই নতুন বার্গার টিফিন বক্সে নেবে? না না না, আমি তো বুঝতেই পারিনি এই বার্গার টিফিন বক্স খুঁজছে ও।
হ্যাঁ হ্যাঁ
ইয়ে লাইক করো।
এই মামা, এই যে নাও, কোথায় গেলে ব্রাশটা করে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ যাও।
আরে আরে তোমার ব্রাশটা নিয়ে মামা পালিয়ে গেল কেন?
হ্যাঁ কি যেন আমি তো জানি না।
ধরো ধরো ধরো, ওকে কোথায় গেল? ধরো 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 তোরা। আর দেখো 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 কোথায় গেল তোমার ব্রাশটা নিয়ে।
আরে কি যেন কোথায় গেল, যা কই যেন পালিয়ে গেল,
যা ঘুরে। তোমার ব্রাশ নিয়ে পালিয়ে গেল কেন?
কি যেন।
আচ্ছা আসুক, যা কোথায় গেল? ও যে ছোটকে দিয়ে আসছে, ধরো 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 ওকে, ধরো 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 ধরো।
ওই যে হ্যাঁ হ্যাঁ
কোথায় গেল? তুই কোথায় গেছিলি বলো, বল বল। তুই বাবা
আরে আমি দোকানে গেছিলাম, বাবার ব্রাশটা কত অবস্থা দেখো তো, তার জন্য একটা নতুন ব্রাশ আনতে গেছি।
দোকানে গেছিস কেন? হায় ভগবান, ওরে বাবা, তোমার জন্য নতুন ব্রাশ এনে দিয়েছে। দেখি বাবা আগের ব্রাশটার কি অবস্থা। তাই তো, ইয়ে মা, এটা দিয়ে তো ব্রাশ করার মতো অবস্থাই নেই। দেখো মাম্মাম কত ভালোবাসে তোমাকে।
নিজের জন্য তো কিছুই কিনো না, সব তো আমাদের জন্যই কিনো।
হ্যাঁ তাই তো, তুমি তো নিজের জন্য কিছুই কিনো না, সবসময় আমাদেরকে জিনিস কিনে দাও। দেখো আমার মামা কত তোমার খেয়াল করে, দেখেছো? দেখো।
Happy birthday to you.
বাবা, ওই দেখো, ওই বাচ্চাটার আজকে বার্থডে, ও মাটি দিয়ে কেক কাটছে।
হ্যাঁ তো মাম্মা, তাই তো। চল আমরা সবকিছু দিয়ে ওর বার্থডে সেলিব্রেশন করবো আজকে। বাচ্চাটা শুয়ে আছে, থাক, আমরা ওকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? আগে এই কেকটা দিয়ে দেবো।
চলে গেল। ওয়াও, আমার cake!
Happy birthday to you, birthday to you, happy birthday.
মামাম কোথায় গেলি?
মা যাচ্ছে। হ্যাঁ, এখানে লুকিয়ে থাকি, নলে মা আমাকে স্কুলে পাঠিয়ে দিবে।
মামার বাবা কোথায় গেলা? তাড়াতাড়ি আসো।
মামার মা ডাকছে, আমি যাবো না, চুপ করে লুকিয়ে থাকি এখানে, নাহলে আমাকে আবার বাজারে পাঠিয়ে দিবে।
কি ব্যাপার, মামাকে ডাকছি আসছে না, মামার বাবাকে ডাকছি আসছে না, এরা কোথায় গেল? আইডিয়া। মামাম কোথায় গেলি? তোর জন্য আইসক্রিম এনেছি, তাড়াতাড়ি আয়।
আইসক্রিম নাই, যাই যাই।
মামার বাবা কোথায় গেলে? তোমার জন্য ক্ষীর পায়েস বানিয়েছি, তাড়াতাড়ি আসো।
ক্ষীর পায়েস, যাই যাই যাই, দাও দাও আমার ক্ষীর পায়েস দাও, ক্ষীর পায়েস দাও।
আমার আইসক্রিম দাও।
ও ক্ষীর পায়েস খাবে তুমি? আর তুই আইসক্রিম খাবি? চোখ বন্ধ করে দিচ্ছি এখনই। এই নে তোর আইসক্রিম, যা স্কুল যা তাড়াতাড়ি। এই নাও তোমার ক্ষীর পায়েস, নাও বাজারে গিয়ে কিনে আসো। হ্যাঁ, ক্ষীর পায়েস খাবে আর আরেকজন আইসক্রিম খাবে, খাবে। মাম রূপম, এই দেখ তোদের জন্য ক্রিম বিস্কুট এনেছি। আরে আরে তুই কাঁদছিস কেন? আরে দাঁড়া, আমার হাতে তোদের দুজনের জন্য দুটো এনেছি তো, এই যে তোর জন্য।
হ্যাঁ।
হায় রে পাগল, এই নে।
মাম্মার মন খারাপ করে দাঁড়িয়ে আছে কেন? মাম্মার বান্ধবী আজকে বাড়ি চলে যাচ্ছে, কারণ মাম্মার বান্ধবীর আজকে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো মাম্মার বান্ধবীর বাবা মাকে নিয়ে আজকে চলে যাচ্ছে। এই ঘরটার ভিতরে ছিল, ওরা হলো কীর্তনের উপলক্ষে এসেছিল আমাদের বাড়িতে থাকার জন্য। কিন্তু মামা কোনোদিন দেখেনি মেয়েটাকে, আর মেয়েটাও মামাকে কোনোদিন দেখেনি। ওদের মধ্যে এত ভালোবাসা হয়ে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। মেয়েটা দেখো মামাকে ছেড়ে চলে যাচ্ছে বলে কান্না করতে করতে ওর মা বাবার সাথে বাড়ি যাচ্ছে। আর এদিকে দেখো মামা একটু পরে কি কান্না না করবে। এই যে দেখো মামা এখন দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, মা ও কেন গেলো, ওরা কেন যেতে দিলে? তো এই যে দেখো ঘরে এসে দেখি কি কাণ্ড, কি কান্নাই না করেছে মামা মেয়েটার জন্য। দেখো মেয়েটা মামাকে নিজের হাতে চান করিয়ে দিয়েছে, জানো? মেয়েটাকে দেখো মামাকে কি সুন্দর চান করিয়ে দিয়েছে। মেয়েটা কিন্তু মামাকে কোনোদিন দেখেনি, কিন্তু ওদের মধ্যে এত ভালোবাসা হয়ে যাবে কোনোদিনও ভাবতে পারিনি। একসাথে প্যান্ডেলে বসে খাওয়া দাওয়া করেছে, নিজের হাতে মামা খেয়েছে মেয়েটাকে পেয়ে। তো এই যে দেখো বিকেলবেলা মজা করে খেলেছিল। তো এই যে দেখো রাতের বেলা সূর্য পুজো ওই মামাকে রাধা সাজিয়ে দিয়েছে, আর মেয়েটাকে হলো কৃষ্ণ সাজিয়ে দিয়েছে। মেয়েটা তো মামাকে ছাড়ছেই না, ওর মা বাবার সাথে ছিলই না, মামার সাথেই ছিল সারাক্ষণ। এই দুটা দিন মামার সাথে ছিল। দেখো সূর্য পুজো এসে দেখি মামাকে আর মেয়েটাকে নিয়েই সবাই সূর্য পুজো করেছে।
আজকে দেখবো এই গোলটা দিয়ে কে কতবার পাক দিতে পারে, ঠিক আছে? দেখি ফার্স্টে হলো মাম্মার ঠাম্মি, নাও ধরো, দেখি কতবার করতে পারে, দেখি।
দুইবার, যাক দুইবার করছে। এবার দেখি তুমি কতবার করতে পারো দেখি।
এবার আমি 1 2 3।
তুমি তো পারলাই না। এবার মাম্মা দেখি কতবার করতে পারে, ঠিক আছে? দেখি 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 করো। এ মামা একবার করছে। এবার আমাকে দাও তো, আমি কতবার করতে পারি। গাইস এবার আমি করবো, দেখি কতবার করতে পারি।
এবার মাম্মার মা সব থেকে বেশি পেরেছে।
এ কি মামা, এ কি তোর মুখ এরকম লাল হয়েছে কেন? কি খাচ্ছিস তুই? কি খাচ্ছিস? হ্যাঁ, এই ভগবান, এরকম কি খাচ্ছিস বলবি তো? কি খাচ্ছিস বলবি? দাঁড়া, তোর বাবাকে এখনই ডাকছি। ওই কোথায় গেলে? শুনো শুনো, তাড়াতাড়ি শুয়ে যাও।
আরে কি হয়েছে, কি হয়েছে?
আরে মামা এগুলো কি খাচ্ছে দেখো, লাল লাল মুখ টুক সব লাল করে বলছে, লাল হয়ে গেছে কেন? কি খাচ্ছিস তুই বলবি তুই? কি খাচ্ছিস এগুলো? হ্যাঁ, কি কি দিয়েছো?
আরে এগুলো আমি দিয়েছি, এটার নাম হলো ড্রাগন ফল।
ড্রাগন ফল।
হ্যাঁ
ও এটা এনেছো?
হ্যাঁ।
আমি ভয় পেয়ে গেছি মামা এগুলো কি খাচ্ছে। আরে বাবা আমি ভয় পেয়ে গেছি। হায় ভগবান, ড্রাগন ফল খাচ্ছিস তাই তো বলি। হায় ভগবান।
মা, বাবা, বাবা,
এই মাম্মা ডাকছে তো, মাম্মা ডাকছে কেন? কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে মামা, কি হয়েছে বলবি তো? মাম্মা তুমি এই বালতি চকলেটটা নেবে?
না
নেবে না? তাহলে এই বড় ললিপপটা নেবে?
না, নিব না,
এটাও নেবে না? তাহলে এই তরমুজ ললিপপটা নেবে?
না,
নেবে না? এত সুন্দর সুন্দর ললিপপ এনে দিলাম, একটা পছন্দ হয়নি? তাহলে সবগুলা দিয়ে দে, আমি খাইয়ে নেবো।
এই সবগুলো তো আমি খাবো বলে
ই বাবা, দেখছো কি পাজি, সবগুলা নিয়ে গেল। আরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
চলো না, চলো না, ম্যাজিক খেলা, ম্যাজিক খেলা আসছে আমাকে দাও।
ম্যাজিক খেলা, ম্যাজিক খেলা আসছে কোথায়? চল তো, চল তো। কি হচ্ছে?
খেলা ম্যাজিক খেলা, 10 টাকা 10 টাকা 10 টাকা, ম্যাজিক ম্যাজিক।
ম্যাজিক 10 টাকা একটা লাগবে।
হ্যাঁ, কে কে দেখবে?
আচ্ছা দেখাও দেখি, এখন ম্যাজিক দেখাও।
একটা ম্যাজিক 10 টাকা লাগবে। কয়টা ম্যাজিক দেখবে?
একটা ম্যাজিক দেখবো আগে, দেখি কেমন ম্যাজিক করো।
ঠিক আছে, 10 টাকা দাও।
এই নাও 10 টাকা।
ঠিক আছে, এই দেখো তাহলে এখন দুধের ম্যাজিক ম্যাজিক খেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখি।
দুধটা ফুল আছে এখানে, এই দেখো ফুল আছে, তো আমি দুধটা খেয়ে নিই সম্পূর্ণ।
হ্যাঁ ফুল আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
শেষ, দুধটা শেষ, দুধটা শেষ।
হ্যাঁ শেষ। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তোমার পেট থেকে এখন আমি বের করবো দুধটা, ঠিক আছে? এই দেখো, ঠিক আছে, এই যে টিপ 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 টিপ।
হ্যাঁ, মামার পেট থেকে দেখি তো।
এই দেখো দুধটা বেরিয়ে গেল।
ওয়াও, সেই সেই দারুণ লেগেছে।
ঠিক আছে, কেমন লাগলো?
ওয়াও, সেই দারুণ দারুণ।
ভালো লেগেছে?
হ্যাঁ
এত সুন্দর ম্যাজিক দেখানোর জন্য একটা লাইক করে দাও।
মামা চল চল তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
ওই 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 ওই, এগুলো নোংরা ব্যাগ, এগুলো ছিঁড়া ফাটা ব্যাগ নিয়ে কেউ কোথাও ঘুরতে যায়?
আরে কি হলো?
এই ছিঁড়া ফাটা ব্যাগ নিয়ে কেউ কোথাও ঘুরতে যায়? দেখো চেনটা ছিঁড়ে গেছে, এটার ফাটা ফুটি কি ব্যাগ।
তা কি হয়েছে? আমরা এটা নিয়ে যাবো, আমাদের ব্যাগ নেই। আরে আরে কি? এ মা, আমরা ব্যাগ উঠিয়ে দিচ্ছি, আমরা কি নিয়ে মার্কেটে যাবো? এ ভগবান, তুমি আমাদের ব্যাগ ফেলে দিয়েছো কেন? আমরা কি নিয়ে মার্কেটে যাবো ঘুরতে?
এক্ষুনি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
এ ভগবান, ব্যাগগুলো দেখো চালের উপরে উঠিয়ে দিয়েছে, কি নিয়ে যাবো?
এই কি?
এই দেখো মাম্মার ব্যাগ।
ওয়াও, আমার জন্য নতুন ব্যাগ।
ছিঁড়া ফাটা ব্যাগ নিয়ে কোথায় কোথায়।
ও ওয়াও, ওয়াও, মামার ব্যাগটা কি সুন্দর। ওয়াও, কি সুন্দর ঘোড়া ব্যাগ। আর আমার ব্যাগটা তো খুব সুন্দর হয়েছে ব্ল্যাক এর মধ্যে। Wow, thank you, thank you মামা, বাবাকে thank you বলে দে।
Thank you.
খুব সুন্দর তো, সেই সুন্দর।
এই কি রে, ব্যাঙের মতো প্যাক প্যাক। এই কোথায় রে? কি রে? কই কই রে? কোথা থেকে আওয়াজ করে রে? কোথায় রে? কোথায় রে?
কি করে?
ও তুই আওয়াজ করতেছিস।
হ্যাঁ, আমি।